নমস্কার, আরো একটা ওপিনিয়ন পোলের পর্ব নিয়ে চলে এলাম। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। আজকে যে ভিআইপি সিটটি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো বলাগড় বিধানসভা। বলাগড় বিধানসভা খুব ইন্টারেস্টিং জায়গা। কেন ভিআইপি সিট তো আসবো, তবে অবশ্যই আমরা জানি যে এখানে সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারী বিধায়ক তৃণমূল কংগ্রেসের, মনোরঞ্জন ব্যাপারী তৃণমূল কংগ্রেসের বিধায়ক। বলাগড় সিট নিয়ে আজকে আমরা আলোচনা করছি। কেন ভিআইপি সিট এই প্রসঙ্গে আসবো সিদ্ধার্থর কাছে। একবার আমরা স্ক্রিনটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কেন এটিকে ভিআইপি সিট হিসেবে বাঁচলাম বাছলাম। বলাগড় আসনে বর্তমান বিধায়ক সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারী এলাকার তৃণমূল কংগ্রেস সম্পর্কে বিরূপ মন্তব্য করে একাধিকবার শিরোনামে এসেছেন। দু হাজার ষোলোর তুলনায় দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের লিড অনেকটাই কমেছিল। দু হাজার উনিশ এবং চব্বিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি ফলাফলে এই আসন থেকে লিড পায় বিজেপি। আসবো সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ, কেন ভিআইপি সিট আমরা তো বলবো অবশ্যই। মনোরঞ্জন ব্যাপারী, সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারী এবং মহাশ্বেতা দেবীর সঙ্গে তার যে সেই আলাপচারিতা আমরা দেখিয়েছিলাম, যে আমরা গল্প তার মুখ থেকেই শুনিয়েছিলাম দৃষ্টিভঙ্গির পেজে, তার একটা অন্যরকম ব্যাকগ্রাউন্ড রয়েছে। তিনি এই জায়গার বিধায়ক। কেন আজকে আমরা এই কেন্দ্রটিকে ভিআইপি সিট হিসেবে বাছলাম? কিছু স্লাইড আমরা দর্শকদের সঙ্গে শেয়ার করলাম, তোমার বিশ্লেষণ শুনবো এবার।
হ্যাঁ, তুমি মনোরঞ্জন ব্যাপারী দিয়ে শুরু করলে, যেহেতু হচ্ছে বর্তমান বিধায়ক, আমিও সেটা দিয়ে শুরু করি।
হুম,
মনোরঞ্জন ব্যাপারী হচ্ছে বিধায়ক হিসেবে হচ্ছে নির্বাচিত হলেন দু হাজার একুশ সালে, এবং এই বলাগড়টা হচ্ছে হুগলি লোকসভা, এবং এই বলাগড়ে তোমার হচ্ছে দু হাজার এগারো সাল থেকে হচ্ছে কিন্তু তৃণমূল কংগ্রেস হচ্ছে আছে, এগারো, তারপরে হচ্ছে তোমার ষোলো, পরপর দুবারই হচ্ছে হয়, অসিত মাঝি হয়।
হ্যাঁ, একদম। ষোলো, হুম হুম
এবং আরেকটা জিনিস এটা মজার ব্যাপার, সেটা হচ্ছে মজার ব্যাপার না, এটাই তো ফ্যাক্ট, যে হচ্ছে তোমার এই আসনটি হচ্ছে তপশিলি উপজাতির জন্য কিন্তু সংরক্ষিত।
হুম
এইগুলো কিন্তু মাইন্ড it, মানে এইগুলো পরপর গুলো খুব গুরুত্বপূর্ণ এই আসনটার ক্ষেত্রে।
হুম
এবং তোমার এইখানটায় যদি তুমি দেখো মানে প্রায় এইটটি পার্সেন্ট মতন কিন্তু বা তার ওপরে হচ্ছে তোমার তপশিলি জাতি হলো।
জাতি, হ্যাঁ
এইবার তাহলে দুটো বিধানসভা নির্বাচনে জয়ী বিধায়ককে সরিয়ে একুশ সালে আনলেন হচ্ছে মনোরঞ্জন ব্যাপারীকে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে তুমি বললে মহাশ্বেতা দেবীর কথা, মহাশ্বেতা দেবীর ফ্যাক্টরটাই ওখানটা ছিল যে মহাশ্বেতা দেবী তখন ওখানটা নিয়ে মানে মনোরঞ্জন ব্যাপারী খুব কাছে, এটা গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল।
একদম,
এবং হচ্ছে তৃণমূল কংগ্রেসের ওখানটা একটা সমস্যা ছিল আভ্যন্তরীণ, সেই জায়গাটা থেকে তখন মনে হয়েছিল যে হচ্ছে একজন তপশিলি জাতির একজন প্রার্থীকে বলতে গেলে মনোরঞ্জন ব্যাপারী থেকে ভালো কেউ হতে পারে না। যারা আমরা সাবঅল্টার্ন হচ্ছে স্টাডিজ নিয়ে হচ্ছে নানা রকম নাড়াচাড়া করি, তাদের কাছে মনোরঞ্জন ব্যাপারী হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ নাম। অর্থাৎ যারা সাবঅল্টার্ন স্টাডিজ নিয়ে কারা করে সমাজে হচ্ছে একটু মোটামুটি ধরি হচ্ছে ক্রিমিলিয়ার, মানে সাবঅল্টার্নটা সাবঅল্টার্নই, কিন্তু তাদের নিয়ে চর্চা করে হচ্ছে আমাদের সমাজে ক্রিমিলিয়ার যারা, ঠিক আছে।
হুম হুম হুম
ফলে তাদের কাছে মনোরঞ্জন ব্যাপারী আলাদা একটা নাম। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করলেন যে ওখানটা তাহলে মনোরঞ্জন ব্যাপারীকে যদি আমি ক্যান্ডিডেট করি তাহলে সেটা মনে হচ্ছে আমার সব দিক থেকে লাভজনক হবে।
লাভজনক হবে দলের জন্য। হ্যাঁ
কিন্তু কিন্তু এই মনোরঞ্জন ব্যাপারী পরে কিন্তু হচ্ছে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ালো দলের কাছে।
হ্যাঁ, বিভিন্ন সময় তাকে দেখা গেছে যে দলের জন্য বেশ কিছু বিরূপ মন্তব্য করে শিরোনামে উঠে এসেছেন।
মানে বিরূপ মন্তব্য বিভিন্ন ধরনের, কোনো কিছুতেই তিনি হচ্ছে মানে মানে আটকানো যায় না তাকে, দল অনেকভাবে নিরস্ত করে তাকে। এমনকি তিনি হচ্ছে রাজ্যের জন্য আলাদা পতাকাও তৈরি করতে চেয়েছে, যা নিয়ে দল মানে চূড়ান্ত বিড়ম্বনায় পড়ে এবং তাকে ক্ষান্ত করতে পারে না, কখনো ফেসবুকে, কখনো হচ্ছে অন্য সাংবাদিকদের সামনে, মানে নানা রকম ভাবে বলেই চলেছেন বলেই চলেছেন বলে, ফলে মনোরঞ্জন ব্যাপারী মাথা ব্যথার কারণ।
হুম হুম
অন্যদিকে বিজেপিও এখানটায় হচ্ছে একটি শক্তিশালী একটি মানে অবস্থায় এখন অবস্থান করছে।
হুম হুম
ফলে সব মিলে তোমার হচ্ছে এই আসনটার দিকে নজর একটা রয়েই গেল যে হচ্ছে যে এই আসনটি কি তৃণমূল আদৌ ধরে রাখতে পারবে।
হুম এখানে একটা বিষয়, মনোরঞ্জন ব্যাপারীর ব্যাকগ্রাউন্ড যেহেতু রাজনৈতিক নয়, মানে সাহিত্য ব্যাকগ্রাউন্ড এবং এই যে সাবঅল্টার্ন ইস্যু তুমি বললে, এই জায়গাতে তিনি যখন রাজনীতিতে এসে পড়লেন, পরিস্থিতি তাকে আনলো, তার নিজের লড়াই কতটা এবং তার সাংগঠনিক সাপোর্ট কতটা রয়েছে এটাও তোমার কাছে জানবো, খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এইটা এইগুলো খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, পরের স্লাইড গুলো দেখে নিয়ে আমি আসবো এই আলোচনায়।
এইটা তুমি তারপর আমরা আসছি।
আহ প্রশ্নোত্তর পর্বে আমরা চলে যাই। এখানকার মানুষজন, বলাগড়ের মানুষজন কি বলেছেন, আমাদের সেই চিরাচরিত প্রশ্নগুলোই তাদের কাছে রেখেছিলাম, প্রতিটি কেন্দ্রে যেমন রাখি। আসুন দেখে নিই। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? এই প্রশ্নের উত্তরে কি উঠে এসছে দেখি। খুব খুশি তেরো শতাংশ, খুশি আঠেরো শতাংশ, মোটামুটি কুড়ি শতাংশ, খুশি নই পনেরো শতাংশ, অত্যন্ত অখুশি ষোলো শতাংশ, জানি না আঠেরো শতাংশ। পরের প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান কি? এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলেছেন উনত্রিশ শতাংশ, না বলেছেন উনত্রিশ শতাংশ। খুবই একটা ইন্টারেস্টিং আর কি রিপোর্ট, যেখানে উনত্রিশ শতাংশ মানুষ চাইছেন হ্যাঁ বদল হোক, আবার উনত্রিশ শতাংশ মানুষই চাইছেন না বদল হোক না, মানে হবে না এরকমটাই চাইছেন। সিদ্ধান্ত নেননি পঁচিশ শতাংশ, বলবো না বলেছেন সতেরো শতাংশ। পরের প্রশ্ন, রাজ্যে সরকার বদলাতে চান কি? এই প্রশ্নের উত্তরে হ্যাঁ চান বলেছেন আটত্রিশ শতাংশ, চান না বলেছেন উনচল্লিশ শতাংশ, এক শতাংশের মাত্র তফাৎ। সিদ্ধান্ত নেননি দশ শতাংশ, বলবো না তেরো শতাংশ। অর্থাৎ যে প্রশ্নগুলো আমরা বলাগড়ের মানুষজনের কাছে রেখেছি সেই প্রশ্নে কেমন শতাংশের হিসেবে উত্তর এসছে সেটা পুরো স্ক্রিন জুড়ে রয়েছে। এর বিশ্লেষণ এবার সিদ্ধার্থর কাছে।
দেখো তুমি যেটা এই স্লাইডটা আসার আগে তুমি যেটা যেটা কথা বললে যে আমরা পরে আলোচনা করবো, ব্যক্তি হচ্ছে মনোরঞ্জন ব্যাপারী এবং হচ্ছে দল তৃণমূল কংগ্রেস, ফলে সেটা নিয়ে সেটাই কিন্তু এখানটা দেখো তোমার ফুটে উঠছে।
যে কথাটা বলছিলাম মনোরঞ্জন ব্যাপারী। হুম
দেখো কোথাও যেন তুমি যদি যোগ করো খুব খুশি খুশি মোটামুটি খুব কিন্তু ঠিক আছে, মানে একেবারে যে তাকে মনোরঞ্জন ব্যাপারীকে বিধায়ক হিসেবে যে স্থানীয় মানুষজন একদম নাম্বার দিচ্ছে না সেটা কিন্তু নয়।
হুম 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 সেটা তো পরের প্রশ্নেই দেখা যাচ্ছে, উনত্রিশ শতাংশ হ্যাঁ, উনত্রিশ শতাংশ না।
হ্যাঁ হ্যাঁ না ওরকম কিন্তু তোমার হচ্ছে না।
হুম
তাহলে বোঝা যাচ্ছে কিন্তু এই জায়গাটা কিন্তু একটা কনফিউশন।
হুম
তুমি তারপরে যেটা হচ্ছে এই কনফিউশনটা যে আরো বেশি মানুষের মধ্যে এখন কাজ করছে সেটা হচ্ছে দেখো জানি না বলছে বা সিদ্ধান্ত নেননি হচ্ছে কতজন।
হুম
তাহলে তুমি দেখো এখানটা হ্যাঁ বলছে উনত্রিশ পার্সেন্ট, না বলছে উনত্রিশ পার্সেন্ট, মানে দুদিকেই আর কি আছেন, কোন দিকে হবে যেটা আমরা বলছিলাম। আর সিদ্ধান্ত নেননি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে এইটা হচ্ছে তোমার ইম্পর্টেন্ট, মানে মানুষ বুঝে উঠতে পারছে না যে তোমার এই জায়গাটা থেকে সিদ্ধান্ত নেবে।
হুম কি সিদ্ধান্ত নেবেন বা নেবেন না।
হ্যাঁ এই জায়গাটাতে আরেকটা বিষয় হতে পারে যে ধরো তোমার তারা হয়তো অপেক্ষা করছে, দেখো দলের পক্ষে মানে রাজ্য সরকার বদলাতে চান সেটার ক্ষেত্রেও কিন্তু
হুম হ্যাঁ, মানে নেক টু নেক জায়গা।
নেক টু নেক যায়,
হ্যাঁ বলছেন আটত্রিশ শতাংশ, না বলছেন উনচল্লিশ শতাংশ।
এবং এইখানেও হচ্ছে একটা বাফার আছে, দেখো টেন পার্সেন্ট মতন কিন্তু একটা বাফার রাখা আছে, এবং জানি না হচ্ছে থার্টিন পার্সেন্ট।
হুম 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 হুম
ফলে এইগুলো কিন্তু একটা পরে আর কি গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
ঠিক ঠিক ঠিক। এবং বলাগড় যেহেতু বাকি আসনগুলোর থেকে এই আসনের বৈশিষ্ট্য কিছু ক্ষেত্রে আলাদা, একদম বললাম যে সাহিত্যিক মনোরঞ্জন ব্যাপারী তার আলাদা ব্যাকগ্রাউন্ড এবং সাবলটার্ন ইস্যুটা তুমি বললে, সবটা মিলিয়েই কিন্তু এই তথ্যগুলো উঠে আসছে।
হুম
আসি আমরা পরের স্লাইডে, যেখানে পূর্বের কিছু ভোটের ফলাফল আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। একদম প্রথমেই দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল এই কেন্দ্রে আসুন দেখে নি, যেখানে তৃণমূলের জয়ের ব্যবধান ছিল সতেরো হাজার আটশো সাঁইত্রিশটি ভোটের, যেখানে দেখতে পাচ্ছেন সাতচল্লিশ দশমিক তিন ছয় শতাংশ ছিল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে, বিজেপির দশ দশমিক এক নয়, বাম কংগ্রেস জোট আটত্রিশ দশমিক ছয় এক এবং অন্যান্য তিন দশমিক আট চার শতাংশ। উনিশের লোকসভা বিধানসভা বাড়ি যে ফলাফল, এই ক্ষেত্রে বিজেপির লিড ছিল চৌত্রিশ হাজার চুয়ান্নটি ভোটের। এই যে তফাৎটা সেটা দেখতে পাচ্ছেন যে বিজেপির ঝুলিতে ছিল বাহান্ন দশমিক দুই শূন্য শতাংশ, তৃণমূল কংগ্রেসের ছত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ, কংগ্রেসের এক দশমিক সাত ছয়, বামফ্রন্টের সাত দশমিক দুই শূন্য, অন্যান্য দুই দশমিক সাত আট শতাংশ। এবার আসবো পরে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে ফলাফল ছিল বলাগড়ের ক্ষেত্রে, তৃণমূলের জয়ের ব্যবধান দাঁড়িয়েছিল পাঁচ হাজার সাতশো চুরাশিটি ভোটের, যেখানে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল পঁয়তাল্লিশ দশমিক ছয় তিন, অর্থাৎ বলাই যায় প্রায় ছেচল্লিশ শতাংশ ভোট, বিজেপির ক্ষেত্রে তেতাল্লিশ শতাংশ, মানে তিন শতাংশের এদিক ওদিক ছিল এক্ষেত্রে। সংযুক্ত মোর্চার ক্ষেত্রে আট দশমিক নয় নয় শতাংশ, অন্যান্য দুই দশমিক তিন আট শতাংশ। দু হাজার চব্বিশের লোকসভায় বিধানসভা বাড়ি যে ফলাফল, সেই ফলাফলে বিজেপির লিড ছিল পাঁচ হাজার নশো সাতচল্লিশটি ভোটের। এই যে এই যে তফাৎটা এর আগের ক্ষেত্রেও দেখালাম, এক্ষেত্রেও দেখাচ্ছি। বিজেপির ঝুলিতে ছেচল্লিশ দশমিক দুই এক শতাংশ, তৃণমূল কংগ্রেসের প্রায় চুয়াল্লিশ শতাংশ।
বাম কংগ্রেস জোটের সাত শতাংশ, অন্যান্য তিন দশমিক দুই নয় শতাংশ। এইবার পুরোটা অর্থাৎ ষোলোর বিধানসভা থেকে চব্বিশের লোকসভা পর্যন্ত যে ফলাফল সেইটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই ট্রেন্ডটা এবার বিশ্লেষণ করতে বলবো সিদ্ধার্থকে।
হ্যাঁ দেখো, সেই দু হাজার ষোলো থেকে আমরা এখানটা দেখাচ্ছি, কিন্তু আমি তোমার যেটা বললাম যে দু হাজার এগারো থেকে, কেন দু হাজার এগারোটা কেন ইম্পর্টেন্ট দেখো, তোমার দু হাজার এগারো হুগলিটা তো বামেদের একদম গড় ছিল।
হুম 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 একদম।
তোমার ধরো তুমি যদি সাতান্ন সাল থেকে যদি ধরো পুরো দু হাজার এগারোর আগে পর্যন্ত পুরো বাম বিধায়ক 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 বিধায়ক, মাঝে শুধু দুবার হচ্ছে ওই সত্তর দশক বা আরেকটা এরকম দুবার শুধু কংগ্রেসের বিধায়ক পেয়েছিল, না হলে কিন্তু পুরোটাই বামেদের দখলে।
হুম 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 হুম
সেখান থেকে কিন্তু ওই ঘোরতর হাওয়া এবং হুগলি সিঙ্গুর সবকিছু তো স্বাভাবিকভাবে এইখানটা প্রভাব পড়বেই।
হুম
ফলে এগারো থেকে তোমার হচ্ছে তৃণমূল হচ্ছে পালা বদল, তৃণমূলের বিধায়ক পেয়ে গেল।
পালা বদল। হুম
এবং তার আগে যেটা আমরা দেখালাম হলো এগারো হলো, তারপরে হচ্ছে তোমার ষোলো নির্বাচনে হলো, কিন্তু দেখা যাচ্ছে যে বিজেপির একটা উত্থান কিন্তু হচ্ছে।
হুম
উনিশের লোকসভা ইলেকশনে যখন মোদি হাওয়া প্রচন্ড ভাবে, সেইখানটা দেখা গেল একদম গ্রাফটা একদম প্রচন্ড ভাবে স্পিডে, মানে অনেকটাই মানে ঊর্ধ্বগামী।
হুম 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 খুব মানে অনেকটা অনেকটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, fifty two point two zero, মানে ভেবে দেখো এখানটা হচ্ছে তৃণমূলের হচ্ছে three six point zero six percent, মানে সেই জায়গাটা থেকে।
two zero হুম zero six হুম
আর বামরা তো ভেবেই দেখো অন্য জায়গার মতন প্রায় নিশ্চিহ্নই হয়ে গেছে, মানে উনিশের লোকসভাতে কিছুই ছিল না।
হুম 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 হুম
এই জায়গাটায় কিন্তু মমতা ব্যানার্জিকে তার কিন্তু একটা স্ট্রাইক করলো যে এই আসনটাকে আমি কি করে ধরে রাখি।
হুম ঠিক হুম হুম
সেই জায়গাটা থেকে কিন্তু তখন উনি দেখলেন, যেটা আমি প্রথমেই বললাম যে তখন কিন্তু বেটার অপশন হলো হচ্ছে মনোরঞ্জন ব্যাপারী।
মনোরঞ্জন ব্যাপারী।
অসিত মাঝি দুবারের যিনি বিধায়ক তাকে বাদ দিয়ে তখন কেন এখানটা কিন্তু একটা গোষ্ঠী দ্বন্দ্ব তৃণমূলকে সামলাতে হচ্ছিল, সেই অন্তর্দ্বন্দ্ব হুগলি সেইটাকে ওইখানটা থেকে হচ্ছে মানে কাউন্টার করার জন্য বা মানে ওটাকে যাতে চাপা দিয়ে মানে নিজের আসনটাকে ধরে রাখা যায় মনোরঞ্জন ব্যাপারী।
হুম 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 একদম।
এবং মনোরঞ্জন ব্যাপারী হচ্ছে বেস্ট অপশন, কারণ হচ্ছে আরেকটা হচ্ছে তোমার এইটা বললাম সংরক্ষিত আসন, ফলে তাদের কাছে তো মনোরঞ্জন ব্যাপারী একটা আইকন, ওরকম একজন ধরো খেটে খাওয়া মানুষ সেই জায়গা থেকে আজকে ওরকম জায়গায় গেছে, এবং যিনি সবসময় সেটা বলে আমরা সবাই জানি, তুমিও বললে এটা যে ওটা দেখো।
হুম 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 হুম
কিন্তু পরবর্তীকালে যেটা হলো যে মনোরঞ্জন ব্যাপারী বিধায়ক তো হলেন, তুমি দেখো দু হাজার একুশে যদি দেখো তুমি হচ্ছে বিধায়ক হলেন, কিন্তু তুমি পার্সেন্টেজ দেখো ডিফারেন্সটা দেখো
হুম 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 পঁয়তাল্লিশ দশমিক ছয় তিন আর তেতাল্লিশ,
তেতাল্লিশ, তাহলে ভেবে দেখো মানে এমন নয় যে মানে লড়াই করে, যদি এই প্রার্থী যদি না চেঞ্জ করতেন তখন কিন্তু এটা একটা চাপ হয়ে যেত তৃণমূল কংগ্রেস, ফলে ওটা উতরে গেলেন একুশটা একুশটা তো গেলেন উতরে, তারপরে চব্বিশের লোকসভা এলো, দেখা গেল যথারীতি আমরা যেটা আশঙ্কা করছিলাম বা অনেকেই আশঙ্কা করছিল সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেল।
খুব তফাৎ। হুম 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 এরপর চব্বিশ এলো। হুম
তোমার দেখো এইখানটাতে হচ্ছে তৃণমূল হচ্ছে forty three point five zero, আর এইখানটা হচ্ছে বিজেপি হচ্ছে two one percent হয়ে গেল।
forty six Point two one percent. হুম,
তাহলে এটা এইবার তো তাহলে আরো চিন্তা পড়ে গেল ছাব্বিশের জন্য যে এই আসনটা আমি ধরে রাখতে পারবো কিনা।
একদম। হুম,
এখন সেইগুলো আমরা পরে আসছি, কিন্তু তুমি যেটা বলছো যে ব্যক্তি মনোরঞ্জন সাংগঠনিক জায়গাটা
এবং সাংগঠনিক জায়গাটা, মানে উনি সাহিত্য জগৎ থেকে এসছেন, ও ওর মতো করেই চেষ্টা করছেন, কিন্তু তার সাংগঠনিক সাপোর্টটা কতটা রয়েছে, মানে আমি জানি না, এটা তুমি বেটার বিশ্লেষণ করতে পারবে।
না, এটা এটা এই জায়গাটাতে খুব সুন্দর একটা তুমি প্রশ্ন করলে, এই জায়গাটা একটা বলার ব্যাপার আছে।
হুম
উনি বিধায়ক নির্বাচিত হলেন, সেটা যেই হলো সেইভাবে করে, তারপরেই উনি বিধায়ক নির্বাচিত হওয়ার পরেই ওখানকার যে হচ্ছে বিভিন্ন গোষ্ঠী আছে সেই মধ্যে উনি পড়ে গেলেন, ঢুকে গেলেন।
হুম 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 হুম
হয়তো উনি ওটাকে অ্যাভয়েড করতে পারতেন, কিন্তু কোনো না কোনো কারণের জন্য হয় না।
হুম
আর ওনার একটা নিজস্ব সেই একটা অতি বাম নিজস্ব একটা ভাবনা চিন্তা, একটা সাবঅল্টার্ন একটা ওরকম একটা ভাবনা চিন্তা, উনি তো সবসময় ওটা বলেন, ফলে ওইটা স্বাভাবিক করে, ফলে ওই ইমেজটাকে উনি ধরে রাখতে।
হ্যাঁ,
তোমাকে একটা মনে রাখতে হবে, তুমি যখন একটা হচ্ছে রাজনীতি মানে রাজনৈতিক দলের ছাতার ছত্র ছায়ায় এসছো, তখন কিন্তু তোমাকে তার কিছু নিয়ম শৃঙ্খলা, তার কিছু হ্যাঁ সেই গঠনতন্ত্র সবকিছু তোমাকে মেনে চলতে হবে।
মানতেই হবে।
তুমি পারো না, তোমার ব্যক্তি হিসেবে তুমি যাই হও, তোমাকে কিন্তু কোথাও যেন একটা রেশ মানে রাশ টানতে হয়।
হুম
সেই রাশটাই কিন্তু উনিও টানতে পারলেন না, দলের শীর্ষ নেত্রীও টানতে পারলেন না। মানে মনোরঞ্জনকে কিছুতে আর কি হচ্ছে মানে কন্ট্রোল করা যাচ্ছে না। ফলে ব্যাপারই এখন হয়ে গেছে হচ্ছে মাথা ব্যথার কারণ। ফলে এখন কি হবে, যাই হোক তোমাকে যেটা বললাম, ফলে যেটা তুমি সোজা প্রশ্ন ছিল যে সাহিত্য জগৎ থেকে একজন এসছেন, তাকে হয়তো দল কোনো সাপোর্ট করেনি, মোটেই ব্যাপারটা সেরকম নয়। এই জায়গাটা হচ্ছে ব্যক্তি মনোরঞ্জন, উনি ভালোভাবেই জানেন ওনার টিআরপিটা কি।
হুম
ওই যে তোমাকে বললাম উনি এসছে, উনি সাবঅল্টার্ন যে ওনার যে ছাপটা, এটাকে উনি ওইটাই তো ওনার হচ্ছে ইউএসপি, ওটাকেই তো দেখবে তুমি যা আলোচনা বলো সব জায়গাতে কিন্তু ওইটাকেই তোলে।
হুম
উনি জানে ওটা যদি বাদ দাও তাহলে তোমার কিন্তু ওটা হবে না। সমাজের ওই স্তরটাকে উনি সবসময় মেনটেন করতে চান।
এবং সেই জায়গা থেকেই কোথাও একটা ব্যক্তি মনোরঞ্জন ব্যাপারীর সঙ্গে সাংগঠনিক যে গ্যাপটা, সেটা বারবার সামনে চলে আসে।
হ্যাঁ, সামনে চলে এসেছে।
আসবে বা পরের স্লাইডে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয়, ছাব্বিশে আসন্ন নির্বাচন, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি হুগলির বলাগড়ে নির্বাচন হয়, সম্ভাব্য ফলাফল কি উঠে আসতে পারে? চলুন দেখে নি সম্ভাব্য ফলাফল কি উঠে আসতে পারে, অর্থাৎ সেই রিপোর্ট কার্ডের মতো কি হতে পারে, কি হতে পারে। অন্যান্য যারা, তাদের ঝুলিতে কতটা আসতে পারে? তিন শতাংশ। সংযুক্ত মোর্চার ক্ষেত্রে আট শতাংশ। বিজেপির ক্ষেত্রে কতটা আসতে পারে? পঁয়তাল্লিশ শতাংশ। এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে চুয়াল্লিশ শতাংশ। অর্থাৎ হাড্ডাহাড্ডি লড়াই, পঁয়তাল্লিশ এবং চুয়াল্লিশ শতাংশ। শাসক দল এবং রাজ্যের প্রধান বিরোধী দল এই মুহূর্তে বিজেপিকেই ধরে নেওয়া যায়। সেক্ষেত্রে এই এক পার্সেন্টের আমরা তফাৎ দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি বলাগড়ে নির্বাচন হয় তাহলে এই ফলাফল উঠে আসতে পারে। পরের স্লাইডে আসি। সম্ভাব্য জয়ী হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে, যে কথা আমি একটু আগেই বললাম, বিজেপি সম্ভাব্য জয়ী, এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি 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 হতে পারে, আসুন দেখুন।
হাড্ডাহাড্ডি লড়াইতে এই কেন্দ্রে সামান্য এগিয়ে বিজেপি। দুই দলের ক্ষেত্রেই প্রার্থী নির্বাচন ফলাফলকে যে কোনো দিকে ঘুরিয়ে দিতে পারে। অর্থাৎ সেই বলে না ক্রিকেট যেমন লাস্ট বলের খেলা, এই বলাগড় এখনো পর্যন্ত আমাদের কাছে সেই তথ্যই উঠে আসছে। বিজেপি এবং তৃণমূল দুই দলের ক্ষেত্রেই গোষ্ঠী কোন্দল নিজ নিজ দলের ক্ষেত্রে প্রধান অন্তরায়। অর্থাৎ সাংগঠনিক দুর্বলতা, গোষ্ঠী কন্দল, এই গোষ্ঠী কন্দলের মতন বিষয়গুলো যখন বারবার উঠে আসবে যে কোনো দলের জন্যই অন্তরায় হবে। তাৎপর্য কি কি এই ফলাফলের সেটা আপনাদের দেখালাম। এবার জানবো সিদ্ধার্থর কাছ থেকে। সিদ্ধার্থ, আমরা তিনটে পয়েন্ট রেখেছি, সারা এপিসোডটাতেই তুমি মোটামুটি বলবে, তাও আমি যদি একটা সাম আপ চাই তোমার কাছে।
দেখো, এইটা তো আমরা যা আলোচনা করলাম তাতে হাড্ডাহাড্ডি লড়াই, দুই দলের ক্ষেত্রে প্রার্থী নির্বাচন, এইটা তোমাকে বলেছিলাম যে আগের বার তো হয়ে গেল, এবার তাহলে কি সেটা সময় বলবে, মানে শীর্ষ নেতৃত্ব মানে মমতা ব্যানার্জি, এরা কি সিদ্ধান্ত নেন সেটা।
হ্যাঁ, হুম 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 হুম
মানে যদি মনোরঞ্জন ব্যাপারী প্রার্থী হয় তাহলে আমাদের সমীক্ষাতে যা ওঠা সেটা তো আমরা দেখতেই পেলাম।
হুম হুম
দ্বিতীয়, বিজেপি এবং তৃণমূলের গোষ্ঠী কোন্দল, এটার ক্ষেত্রে তোমাকে এতক্ষণ ধরে তো তৃণমূল নিয়ে আলোচনা করলাম, মনোরঞ্জন ব্যাপারী নিয়ে আলোচনা করলাম, বিজেপি নিয়ে কিন্তু আলোচনা করিনি।
হুম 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 হুম
হুগলিতে হচ্ছে বিজেপির একটা মানে শক্তিশালী একটা ঘাঁটি, দু হাজার উনিশের সময় থেকেই হচ্ছে, লকেট চ্যাটার্জি ওরকম লোক।
হুম হুম হুম
একুশের বিধানসভা নির্বাচন যারা হচ্ছে আমরা মানে রাজনীতি নিয়ে খোঁজ খবর রাখে, হুগলিতে বিজেপির চূড়ান্ত গোষ্ঠীকরণ, তার আগেও ছিল, ওই সময় ছিল।
ঠিক,
ইভেন এই যে যদি যেটা বিজেপির মধ্যে যেটা নিয়ে গন্ডগোল এবং লকেট চ্যাটার্জির বিরুদ্ধে যেটা নিয়ে অভিযোগ ছিল, যদি সেই সময়টাতে হচ্ছে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে যদি গোষ্ঠী দ্বন্দ্বের কোনো ছাপ না পড়তো বা এমনও অভিযোগ ওঠে বিজেপি হচ্ছে নাকি অর্থের বিনিময়ে হচ্ছে প্রার্থী নির্বাচন করেছে, জানি প্রচন্ড কাটাছেড়া হয়, যদি না হতো তাহলে হয়তো বলাগড়টাও হয়তো বিজেপি নিয়ে নিতে পারতো।
হুম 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 হ্যাঁ,
মানে এইটা একটা রাজনৈতিক আলোচনা। মানে কেন বলছি এই কথাটা, আমরা এতক্ষণ তো তৃণমূল নিয়ে বললাম, ফলে উল্টো দিকটাকেও তো বলতে হবে।
হুম হুম
ফলে এই জায়গাটাতে যার জন্য আমরা দেখাচ্ছি সমীক্ষাতে যেটা আমাদের উঠে এসছে, যদি দুদলই এই বছর এই গোষ্ঠী কোন্দলগুলো যদি মিটিয়ে নেয়, মানে বিজেপি যদি ধরো মিটিয়ে নিয়ে ঠিকঠাক করে প্রার্থী দিলেন, তাহলে কিন্তু তৃণমূলের পক্ষে একটা চাপ। আবার যদি তৃণমূল বিজেপির জন্য, সেই জায়গাটা কিন্তু একটা মোদ্দা কথা হচ্ছে তোমার হাড্ডাহাড্ডি লড়াই দেখার জন্য মানুষকে অপেক্ষা করে থাকতে হবে।
তৃণমূল মিটিয়ে নেয় তাহলে বিজেপির জন্য চাপ। আসন্ন ছাব্বিশের নির্বাচনের আগে বলাগড় নিয়ে টান টান উত্তেজনা বলাই যায়, কারণ এই যে একদম লাস্টে আপনাদের দেখালাম যে চুয়াল্লিশ আর পঁয়তাল্লিশ শতাংশ সম্ভাব্য ফলাফল, সেক্ষেত্রে কেউ কারো জমি ছাড়বো না এটা মাথায় রেখে যদি এগোন তাহলে পরবর্তী পদক্ষেপগুলো কি হয় সেদিকে বলাগড়ের মানুষজনের নিশ্চয়ই নজর থাকবে যে রাজনৈতিক ব্যাপারী যারা রয়েছেন, রাজনীতির কারবারি যারা রয়েছেন তারা কি করছেন। আজকের মতন এই বলাগড়ের যে ওপিনিয়ন পোল সেটা এখানেই শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে ছিলেন সিদ্ধার্থ সেনগুপ্ত। পুজো খুব ভালো কাটান। পরের পর্বে ওপিনিয়ন পোলে আমরা আসবো বহরমপুর বিধানসভা নিয়ে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।